এই ইতি, মা উঠ না, বেলা হয়েছে, খেয়ে নে। আরে উঠ না, যাবি না মিশনে?
কি মা প্রতিদিন মিশন মিশন করো?
ছি মা, এভাবে বলে না মা, মিশন তো অনেক দূরে রে মা, উঠ না তাড়াতাড়ি, দুটো খেয়ে তবে তো রওনা হবি, উঠ না।
মা একটু ঘুমাইতে দাও প্লিজ, মা একটু ঘুমাইতে দাও।
বেলা তো বেড়ে গেল রে, দশটা বেজে গেছে, ওঠ ওঠ না, আর কত ঘুমাবি?
উঠি উঠি, যখনই আসি তখনই মিশন আর মিশন। কি আছে ওই মিশনে? কি পাবো সেখানে গেলে? ভালো লাগে না আমার।
মিশনে কি আছে? তুই গেলে তবে তো বুঝবি রে মা, না গেলে কি করে বুঝবি? গুরু মহারাজ লবচন্দ্র পাল দয়াময়ের প্রত্যাদেশ বাণী পেয়ে জগতের সর্বজীবে মুক্তির জন্য মিশন প্রতিষ্ঠা করে গেছে রে মা। মিশন হচ্ছে শান্তির জায়গা, মিশনে শুধু শান্তি আর শান্তি।
রাখো তোমার শান্তি। আমি কি চিনি? আমি কিভাবে যাব? আমাকে কে নিয়ে যাবে মা? যত সব।
আমার গুরুই তোকে নিয়ে যাবে রে মা। ময় প্রভু, আমি নিশ্চিত তোকে পথ দেখায় শ্রীগুরুর মিশনে নিয়ে যাবে। নে নে, রেডি হয়ে নে, বেলা করিস না মা, অত দূরে যাবি, মেয়ে মানুষ, দয়াময় তোকে আগলে রাখবে রে মা। সামনে তো পৌষ মাস, উৎসবের চাঁদা তো দিতে হবে, চাঁদাটাও দিয়ে আসবি।
ঠিক আছে আমি যাচ্ছি, কিন্তু আমাকে দশ হাজার টাকা দিতে হবে।
দিব দিব। দশ হাজার টাকা দিয়ে তুই কি করবি?
মা আমি কক্সবাজার যাব।
কক্সবাজার যাবি? আচ্ছা ঠিক আছে, দিব। তবুও তুই একবার মিশনে যা, আমার গুরুর তীর্থস্থানে গেলে আমার বিশ্বাস তুই আর আমার কাছ থেকে টাকা চাইবি নে, নিজে এসে বলবি, ও মা এবার একটা ঘরে উপাসনা দাও।
আরে ধুর তোমার উপাসনা। আমি মিশনে মাত্র এক ঘন্টার জন্য যাব, আমাকে আরো পাঁচ হাজার টাকা দিতে হবে।
পাঁচ হাজার টাকা দিয়ে কি করবি?
ওই যে বললাম না কক্সবাজার যাব মা।
আচ্ছা ঠিক আছে, দিব, তবুও তুই যা, আমার বিশ্বাস তিন দিন ওখানে তোকে থাকতে হবে।
তিন দিন? আমি এক ঘন্টা থাকবো মা।
আগে যা না, তবে তো হবে, গুরুর কৃপা। দেখবি মিশনে গেলে গুরু তোকে কি করে নিয়ে যায়। আবার শুয়ে পড়লি যে, ওঠ না।
যাচ্ছি মা, দাঁড়াও আর একটু ঘুমাইতে দাও, তারপরে যাব আমি।
লক্ষ্মী মা উঠে পড়, মা আমার লক্ষ্মী উঠে পড়।
উফ মা, তুমি সব সময় আমাকে জ্বালাতন করো।
আর জ্বালাবো না মা, এবার মিশন থেকে ঘুরে আয়, আর জ্বালাবো না। ওঠ মা, এবার রেডি হয়ে আয়।
এবার আমাকে ক্ষান্ত করো।
করবো বাবা করবো, উঠে আয় উঠে আয়, করবো।
ঠিক আছে।
প্রভু দয়াময়, তুমি আমার মেয়েটাকে ভালোভাবে মিশনে পৌঁছে দিও গো। প্রভু, তোমার সম্পদ, তোমার সন্তান, তোমারই দান। কৃপা করো প্রভু, কৃপা।
বিতরণ করে চন্দ্র সুধাময় মকরন্দ চকুর দেখিয়া আনন্দে, চকুর দেখিয়া আনন্দে লভে এক বিন্দু হরি নামে সাদ নায়ার দয়াময় নাম সুধা মধু।
ভক্ত এসে গেছে গো, আমায় যেতে হবে। যাই যাই। আনন্দ আনন্দ, আসো আনন্দে মাতি।
না সংসারের জ্বালা মরিবে না ভাবিয়া, মনের সাথে নৃত্য করো কীর্তনে মাতিয়া।
মালিক আসতেছে।
ইস, কিভাবে যে যাব মিশনে! এটাই তো সর্বধর্ম মিশন। কোন দিকে যে যায়, একটু দাঁড়াই দেখি কেউ আসে কিনা।
ওগো দয়াময়, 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 দয়াময় প্রেম ভরে আছেন হস্ত প্রসারী।
দিদি জয় দয়াময়। ওরে বাবা, তোর যায় না কেন? জয় দয়াময় দিদি, মিশনে যাবেন? জয় দয়াময় দিদি, আপনি মিশনে যাবেন?
হ্যাঁ।
আরে আসেন না।
আরে ছাড়ো, কে তুমি?
আমি সুজয়।
আমি কি করব?
আসেন, আপনাকে মিশনে নিয়ে যাব। আপনি তো মিশন দেখতে এসেছেন।
হ্যাঁ, আমার ব্যাগ ছাড়ো।
আসেন মিশনে যাই।
ঠিক আছে।
দাঁড়াও, আমাকে দাও।
পারমো দিদি, একবার খালি আপনি আমারে জয় দয়াময়ের উত্তর দেন। খালি কোন না জয় দয়াময়, বলেন না জয় দয়াময়,
বললে কি হবে?
শক্তি পামু।
ঠিক আছে চলো, সামনের দিকে চলো।
হুম,
মা যে আমারে কই পাঠাইলো, এমন জায়গায় মানুষ আসে? কি একটা জায়গা ভাই। ইচ্ছে আমার ঢাকা হোস্টেল জীবন কত ভালো ছিল। যাক বাবা, কোনো রকমে এক ঘন্টা থাকবো, তারপরে আমি বিদায় হব। দক্ষিণা দিব, প্রসাদ নিব, ব্যাস আমাকে আটকে রাখতে পারবে না। সব ঝামেলা চুকে গেলে আমি বাঁচি। ওরে বাবারে, কই আসলাম রে বাবা। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফালতু হুদাই মা আমাকে এখানে পাঠাইছে। থেকে মানুষ আসে, ফালতু একটা জায়গা,
জায়গা।
কি কইলেন?
ফালতু,
ফালতু না, দরকার, আনন্দ।
বিরক্তি। আমি একটু পরেই চলে যাব।
তিন দিন থাকতে হবে।
আমি এক ঘন্টা থাকবো,
দেব না,
আমাকে আটকাতে পারবে না।
তিন দিন থাকতে হবে
আমি কিন্তু তোমাকে আর একবারও জয় দয়াময় বলবো না।
বলে দিছেন দিদি।
এই আমি জয় দয়াময় কোন সময় বলছি?
বললেন দয়াময়,
তামসা করবা না, আমার জয় দয়াময় আমি বলবো না।
আপনি কইছেন, আপনি কইছেন, আপনি কইছেন।
জায়গা মতো পৌঁছাই তারপরে মজা দেখাবো।
দিদি গো, তুমি জায়গায় গেলে শান্তি পাবে, আর অনেক ভালো লাগবে। এসো এসো, তাড়াতাড়ি এসো, দেখবে মিশন কি জিনিস। মিশন হচ্ছে দয়াময়ের নামের বাহন, শান্তি। এসো এসো,
এই ছেলে তুমি চুপ করবে, না হলে দিব একটা।
আমারে মায়ের দিবেন? দেন। আপনি কিছু মনে করুন মা, আমি মিশনে আপনি নিয়ে যাব। আপনি মিশন দেখতে আইছেন, আপনি আমারে মারলেও আমি কিছু মনে করুন না। এটা আমার গুরু আমারে দায়িত্ব দিয়ে গেছেন। কিন্তু একটা কথা,
কি কথা?
আপনি আমার লগে খাইলে কোন জয় দয়াময়?
দাঁড়া দেখাচ্ছি মজা। ওই আর কত দূর? দাও আমার ব্যাগ আমার হাতে দাও। কোন ক্লাসে পড়ো?
আমার কোনো ক্লাস নাই গো, আমি সব ক্লাসে পড়ি।
আরে না, তুমি পড়াশোনা করো না? আরে
ও দিদি বলেন জয় দয়াময়।
তোমার এই জয়দয়াময় কি আছে গো?
আরে কোন না জয় দয়াময়,
বললাম জয়দয়াময়। কি হবে?
আপনি যে কইছেন এটাই আমি খুশি হয়েছি।
বেলা গেল সন্ধ্যা হলো, আমায় ডেকে নে মা কোলে। বেলা গেল সন্ধ্যা হলো, আমায় ডেকে নে মা কোলে। এমন সময় বল দেখি মা, এমন সময় বল দেখি মা, কে কার ছেলে থাকে ভুলে। বেলা গেল সন্ধ্যা হলো, আমায় ডেকে নে মা কোলে। খেলতে দিলে হলো খেলা, খেলার নেশা।